ইংরেজি উনিশশো বাষট্টি সাল, ভারত চীন যুদ্ধের বছর, নভেম্বর মাস। চীন ভারতকে উত্তর পূর্ব সীমান্তে আক্রমণ করে বোমডিলা সেনাবাস ভেদ করে পার্বত্য উপত্যকায় নেমে এসেছে। ভারতীয় সেনাবাহিনী রীতিমতো পর্যুদস্ত। আতঙ্ক ছড়িয়েছে আসাম অঞ্চলেও। সেখানে খ্যাপা বাবার এক ভক্তের বাস। তিনিও প্রচণ্ড উদ্বেগের মধ্যে রয়েছেন পরিবার নিয়ে। কোনো আশার আলো দেখতে না পেয়ে খ্যাপা বাবার চরণে শরণ নিলেন তিনি। বিশে নভেম্বর সকালে পুজোয় বসে বাবাকে সকাতরে জানালেন, আমাদের সেনাবাহিনী সম্পূর্ণভাবে পর্যুদস্ত, ভারতীয়দের মনোবল তলানিতে। তবে কি আমাদের এত কষ্টে অর্জিত স্বাধীনতা আবার হারাতে হবে? বাবা, তুমি কি এই দৃশ্য দেখবে? কিছু উপায় করো, যে কোনোভাবে আসন্ন দুর্ভোগকে রোধ করো। অমনি আশ্চর্যভাবে অকস্মাৎ ঊর্ধ্বে জ্যোতির্মণ্ডলের মধ্যে বামদেবের মূর্তি ফুটে উঠল। ভক্ত দেখলেন বাবার দক্ষিণ হস্তে দীর্ঘ ত্রিশূল, বাম হস্তে অভয় মুদ্রা, মহাপদ্মের উপর বাবা দণ্ডায়মান। অনতিবিলম্বে মিলিয়ে গেল সেই দৃশ্য। সেদিন সন্ধ্যায় আকাশবাণী থেকে ঘোষণা করা হলো যে ভারতীয় স্থল সেনার জেনারেল থাপারকে সরিয়ে জেনারেল জে এন চৌধুরীকে সেনাবাহিনীর সর্বাধিনায়ক করা হলো। ভক্ত মনে করলেন বাবা হয়তো বোড়ের চাল দিলেন, কোনো উপায় করছেন হয়তো। পরের দিন একুশে নভেম্বর ভক্ত পুনরায় পুজোয় বসে বাবার কাছে মিনতি জানালে বাবা আবার সেই একই মূর্তিতে দর্শন ও অভয় দিয়ে অদৃশ্য হলেন। পরের দিন সকালে সংবাদপত্রে খবর বের হলো, চীন স্বতঃপ্রবৃত্ত হয়ে যুদ্ধবিরতি ঘোষণা করে তাদের সেনাবাহিনী ফিরিয়ে নিচ্ছে। ভক্ত চমৎকৃত হলেন। বাবা ভক্তের প্রার্থনায় সাড়া দিয়েছেন, দেশ ও দেশবাসীর হিতের জন্য উপায় করেছেন, দুর্ভোগ কাটিয়ে দিয়েছেন। বারে বারে কৃতজ্ঞতা জানাতে লাগলেন বাবার শ্রীচরণে। পার্বত্য এলাকায় বরফপাত, সেনাবাহিনীতে রসদ সরবরাহে বিঘ্ন ঘটার আশঙ্কা, এইসব কারণ তো উপলক্ষ মাত্র। বাবার অমোঘ ইচ্ছেই যে যুদ্ধবিরতির মূল কারণ, সেটা মনে প্রাণে উপলব্ধি করে কৃতার্থ বোধ করলেন ভক্ত। পরে তারাপীঠে এসে সেই ভক্ত বামা মিশনের তৎকালীন সম্পাদক মহাশয়কে পুরো ঘটনার বিবরণ জানালে সম্পাদক মহাশয়ের প্রচেষ্টায় একজন দক্ষ চিত্রকরকে দিয়ে বাবার সেই রূপের একটি চিত্র অঙ্কন করানো হয়, যে রূপে বাবা সেই ভক্তকে দর্শন দিয়েছিলেন। ছবিটি আজও বামা মিশনে সংরক্ষিত রয়েছে। সমগ্র ঘটনাটি বামদেব বাবার মন্ত্রশিষ্য শাস্ত্রী হরিচরণ গঙ্গোপাধ্যায় লিপিবদ্ধ করেছেন তাঁর অনন্য সৃষ্টি শ্রী বামলীলা গ্রন্থে। অতএব ঘটনাটির সত্যতা নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই।